প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশে ডিসেম্বরই হবে চার্জ গঠন। শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় নয়, চুয়ান্ন জনের বিরুদ্ধেই চার্জ গঠন হবে বলে জানানো হলো আদালতের তরফে। আজকে এই বিলম্বের জন্য ইডির যিনি তদন্তকারী আধিকারিক তাকে তীব্র ভর্ৎসনা করেছেন আদালতের বিচারক। একেবারে এই কথা পর্যন্ত বিচারককে বলতে শোনা গিয়েছে যে আপনাদের জন্যই চার্জ গঠনে দেরি হচ্ছে, কেন এখনো সব নথি দেননি, প্রশ্ন তুলেছে আদালত। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ গঠনের শুনানিতে ইডিকে চরম ভর্ৎসনা করেছেন বিচারক। সরাসরি কথা বলবো, প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। দুটো পার্ট প্রকাশ, এক হচ্ছে ছাব্বিশ তারিখেই অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরই সবার বিরুদ্ধে চার্জ গঠন হবে, এইটা কোর্ট জানিয়ে দিল, এবং দ্বিতীয়ত একেবারে কার্যত তুলোধনা করেছেন ইডির আইওকে আজকে বিচারক। কি হলো কোর্টে?
একদমই তোমাকে প্রথমে বলে দিই যে প্রথম পার্টে প্রথম প্রশ্ন তুমি যেটা করলে, হ্যাঁ ছাব্বিশ তারিখেই চার্জ গঠন হচ্ছে, অর্থাৎ আজকে আবার চার্জ গঠন হয়নি। ছাব্বিশ তারিখ আগামী পরশু দিন সবাইকে, অর্থাৎ এই মামলায় যে কজন আছে চুয়ান্ন জনের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে, সেই চুয়ান্ন জনকেই কিন্তু কোর্টে সশরীরে হাজির হতে হবে। সাতাশ জন ইন্ডিভিজুয়াল এবং সাতাশ জন কোম্পানির প্রতিনিধিদের থাকতে হবে এবং ছাব্বিশ তারিখেই কিন্তু চার্জ গঠন হবে, বিচারকের আজকে নির্দেশনামায় সেটা রয়েছে। এবং তোমাকে বলে দিই, তুমি জানো বিফোর লাঞ্চ যখন এই মামলার শুনানি চলছিল তখন কিন্তু একাধিক আইনজীবীরা, বিশেষ করে সুশীল মোহতা, তার আইনজীবী দাঁড়িয়ে কিন্তু চ্যালেঞ্জ করেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশনামায় রয়েছে যে শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হোক, কেন সবাই এর সবাইকে জড়িয়ে দেওয়া হচ্ছে, কেন সবার বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হচ্ছে। সেই পিটিশন কিন্তু খারিজ হয়েছে এবং বিচারক জানিয়ে দিয়েছেন যে এই মামলায় শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যদি চার্জ ফ্রেম করা হয় তাহলে কিন্তু এই যে গোটা বিচার যে প্রক্রিয়ার কথা হওয়ার কথা সেটা কিন্তু সম্পূর্ণ হবে না। তাই বিচারকের নির্দেশ যে চুয়ান্ন জনের বিরুদ্ধেই সাতাশ জন ইন্ডিভিজুয়াল, যার মধ্যে তুমি জানো পার্থ চট্টোপাধ্যায় বা থেকে শুরু করে কালীঘাটের কাকু থেকে শুরু করে একাধিক ব্যক্তিরা, কুন্তল ঘোষ, তাপস মণ্ডল থেকে শুরু করে সাতাশ জন ব্যক্তিরা রয়েছে এবং সাতাশটি কোম্পানি, তাদের প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু চার্জ গঠন হবে। এবং আমি আমরা দেখলাম যে বা আগে সকালে যখন শুনানি চলছিল তখন কিন্তু ইডির অফিসারকে চরম ভর্ৎসনা করেছিলেন, রীতিমতো ক্ষুব্ধ ছিলেন বিচারক এবং একথাও বলতে শোনা গেছিল যে আপনাদের জন্যই কিন্তু দেরি হচ্ছে। এবং এখন চারটের পর, বিকেল চারটের পর যখন শুনানি হয়, আমরা দেখলাম ফের বিচারক কিন্তু ইডি অফিসার মিথিলেশ কুমার যিনি এজলাসে দাঁড়িয়েছিলেন তাকে কিন্তু বলেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার সময় দিয়েছে, রীতিমতো টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, এই চব্বিশ ঘন্টার মধ্যে আগামী আগামীকাল দুপুর আড়াইটার মধ্যে সমস্ত নথি কিন্তু আপনি হ্যান্ড ওভার করে দেবেন এবং প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে কিন্তু সেটা সাপ্লাই করতে হবে।
আর কোনো যাতে কোনো অভিযোগ যে আপনারা কপি দেননি বা নথি সার্ভ করেননি, এই ধরনের অভিযোগ যাতে আমার কাছে না আসে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আগামী ছাব্বিশ তারিখ যেদিন এই শুনানি হবে বা চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হবে, সেদিন আবার নতুন করে কোনো অভিযোগ না আসে, সেটাই কিন্তু চেষ্টা।
হুম
অর্থাৎ বিচারকের এই নির্দেশনামায় পরিষ্কার কিন্তু যে ছাব্বিশ তারিখ চার্জ গঠনের প্রক্রিয়া কিন্তু শুরু করে দিতে চাচ্ছেন বিচারক শুভেন্দু সাহা, এবং এই মর্মেই কিন্তু তিনি নির্দেশনামায় নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ বেশ প্রকাশ, আপাতত তোমাকে ধন্যবাদ। এইটা গেল নিম্ন কোর্ট, এইবার দেখাবো হাইকোর্ট। হাইকোর্টে কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিড়ম্বনা বাড়লো, তার কারণ পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিনের যে আবেদন তা খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি। আপনারা জানেন যে এর আগে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ, তাদের দুই বিচারপতি ভিন্ন মত পোষণ করেছিলেন পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিনের প্রেক্ষিতে। সেই মামলা যায় প্রধান বিচারপতির কাছে, তারপর তৃতীয় বেঞ্চ গঠন করে দেন বিচারপতি প্রধান বিচারপতি। তৃতীয় বেঞ্চ অর্থাৎ বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চ পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিনের আবেদন খারিজ করে দিল। পাশাপাশি বিচারপতি এও মন্তব্য করেছেন, বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দেওয়ার ক্ষেত্রে রাজ্য মৌন থাকতে পারে না। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। একেবারে কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির তৈরি করে দেওয়া যে তৃতীয় বেঞ্চ, বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চ, পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিনের আবেদন খারিজ করে দিল আজ।
আর দেখো, একদমই পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের বিড়ম্বনা যে বাড়লো সে কথা কিন্তু বলাই যায়, এবং তার কারণ হলো যে এই পাঁচজনের জন্য যে জামিনের আবেদন তারা করেছিলেন সেই আবেদন আজকে তৃতীয় বেঞ্চেও খারিজ করা হয়েছে। ফলে তারা এই মুহূর্তে জেলেই থাকছেন, জেল মুক্তি হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়নি। তুমি জানো যে মূলত জামিনের যে আবেদন করা হয়েছিল সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে করা হয়েছিল এবং দুই বিচারপতি তারা এই মামলার ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করায় সেক্ষেত্রে প্রধান বিচারপতির কাছে মামলা ফেরত যায় এবং প্রধান বিচারপতির তরফ থেকে তারপরে এই তৃতীয় বেঞ্চ গঠন করা হয় এবং সেই বেঞ্চে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর এজলাসে এই মামলা এতদিন পর্যন্ত বিচারাধীন ছিল। ফলত সেই মামলাতেই আজকে চূড়ান্ত নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেখানে খুব স্পষ্টভাবেই বলা হয়েছে যে আপাততভাবে এই পর্যায়ে কলকাতা হাইকোর্ট তার আবেদন মঞ্জুর করতে পারছে না এবং মাননীয় বিচারপতি চক্রবর্তীর পর্যবেক্ষণ হচ্ছে তিনি বিচারপতি অপূর্ব সিংহ রায় যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের সঙ্গে তিনি একমত হচ্ছেন, সহমত হচ্ছেন, সেই কারণেই তিনি কিন্তু এই পাঁচজনের যে আবেদন সেই আবেদন খারিজ করেছেন। তুমি জানো যে পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে ইডির যে মামলা ছিল সেই মামলায় তার জামিনের আবেদন মঞ্জুর করা হয়েছে।
নির্দেশ দেওয়া হচ্ছে, সময় নির্দিষ্ট করে বলা হয়েছে যে যে নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া আছে সেটা কোন পথে এবং কোন কি কিভাবে সেটা পরিচালিত হবে।
হ্যাঁ
ফলত ফলত সেই প্রেক্ষিতে সিবিআই এর যে দুটি মামলা ছিল সেই মামলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং সেই মামলাতেই পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের যে আবেদন ছিল জামিনের জন্য, সেই আবেদন খারিজ করা হয়েছে।
হ্যাঁ
শুভ্রজিৎ।
বেশ সৌভিক, তোমাকে ধন্যবাদ।